রাঙামাটি গ্রাম প্রকৃতির এক অপরূপ লীলাভূমি, যেখানে সবুজ পাহাড় আর ঝর্ণার কলকল ধ্বনি এক শান্তিময় পরিবেশ তৈরি করেছিল। কিন্তু এই শান্তির গভীরে লুকিয়েছিল এক পুরনো হাসপাতাল, যার মর্গ নিয়ে গ্রামে প্রচলিত ছিল নানান ভৌতিক গল্প। গ্রামবাসীর মুখে মুখে ফেলা এই গল্পগুলোর সত্যতা যাচাই করার সাহস কারও ছিল না। হাসপাতালটি ছিল বহু পুরনো, ব্রিটিশ আমলের একটি জরাজীর্ণ দালান। এর প্রতিটি ইঁটে যেন চাপা পড়েছিল শত শত মানুষের শেষ নিঃশ্বাস। মজিদ চাচা এই হাসপাতালের একমাত্র নাইট গার্ড। দীর্ঘ তিরিশ বছর ধরে এই মর্গের দেখভাল করে আসছেন। তার মুখ ভর্তি সাদা দাড়ি আর কুঁচকে যাওয়া চামড়া যেন প্রতিটি ভৌতিক অভিজ্ঞতার সাক্ষী। তিনি একা থাকতেন, নিঃসঙ্গ জীবন তার। প্রতি রাতে ঘড়ির কাঁটা যখন গভীর রাতের দিকে এগোত, তখন হাসপাতালের নিস্তব্ধতা যেন আরও গাঢ় হয়ে উঠত। মজিদ চাচা মনে মনে অসংখ্য দোয়া দরুদ পড়তেন, যেন কোনো অশুভ শক্তি তাকে গ্রাস করতে না পারে। আষাঢ় মাসের এক অমাবস্যার রাত, বাইরে ঝিঝি পোকার অবিরাম ডাক আর ভেতরের নিস্তব্ধতা মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। আকাশ মেঘে ঢাকা, তাই চাঁদের ক্ষীণ আলো প্রবেশ করতে পারছিল না মর্গের ছোট জানালা দিয়ে। হাসপাতালের করিডোরগুলো ভূতের ছবির মতো দীর্ঘ এবং অন্ধকার। মর্গের ভেতরে শীতল বাতাস বইছিল, যা মজিদ চাচার গায়ে কাঁটা দিচ্ছিল। সারি সারি সাদা চাদরে ঢাকা দেহগুলো যেন আরও নিথর, আরও রহস্যময় মনে হচ্ছিল। তাদের শান্ত মুখগুলো যেন কোনো গোপন কথা আড়াল করে আছে। মজিদ চাচা তার পুরনো কাঠের চেয়ারে বসেছিলেন। তার হাতে একটি পুরনো টর্চ লাইট। মৃদু আলোর শিখাটি মাঝে মাঝে কাঁপছিল, যা তার মনের ভয়ের প্রতিচ্ছবি। তিনি বিড়বিড় করে সুরা ইয়াসিন পড়ছিলেন। রাত তখন প্রায় আড়াইটে। হঠাৎ করে মর্গের সবচেয়ে কোণার ঘরটা থেকে একটা গোঙানির শব্দ ভেসে এলো। শব্দটা এতই ক্ষীণ ছিল যে প্রথমে মজিদ চাচা ভেবেছিলেন তিনি ভুল শুনেছেন। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার সেই শব্দ, এবার একটু স্পষ্ট, যেন কেউ কষ্ট পাচ্ছে। মজিদ চাচার বুকটা ধক করে উঠল। কোণার ঘরটা সবসময় খালি থাকে। এই মর্গে যতগুলো ফ্রিজার আছে তার মধ্যে ওটাই একমাত্র খালি ফ্রিজার। তার মনে পড়ে গেল, বছর দশেক আগে এক মানসিক রোগী সেখানে মারা গিয়েছিল। গ্রামবাসী বলতো সেই রোগীর আত্মা নাকি এখনও সেই ঘরে বন্দী। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। কাঁপা কাঁপা হাতে টর্চ লাইটটা তুলে নিলেন। টর্চের সরু আলোটা অন্ধকারে পথ করে এগিয়ে চলল। দেয়ালের পুরনো ঘড়িটা টিকটিক করে বাজছিল। প্রতিটি টিক যেন তার হৃৎস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। করিডোরের পুরনো কাঠের মেঝেগুলো তার পায়ের নিচে কিচমিচ করে উঠল, যা নীরবতাকে আরও প্রকট করে তুলছিল।
অবশেষে তিনি কোনার ঘরের দরজার কাছে পৌঁছলেন। দরজাটা সামান্য খোলা, যেন ভেতর থেকে কেউ তাকে আহ্বান করছে। মজিদ চাচা ভয়ে ভয়ে টর্চ লাইটটা ভেতরে ফেললেন। ভেতরের দৃশ্য দেখে তার গায়ে লোম দাঁড়িয়ে গেল। মেঝেতে রক্তের গাঢ় একটি ধারা, যা ঘরের মাঝখানে গিয়ে শেষ হয়েছে, আর যেখানে রক্ত শেষ হয়েছে সেখানে একটি সাদা চাদর পড়ে আছে। মজিদ চাচা নিশ্চিত ছিলেন তিনি এই চাদরটি এখানে রাখেননি। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কাঁপা কাঁপা হাতে তিনি চাদরটা তোলার জন্য এগিয়ে গেলেন। তার প্রতিটি পদক্ষেপ যেন হাজার মনের ভার বহন করছিল। চাদরটা তুলতেই তার চোখ কপালে উঠল। নিচে কিছু নেই, মেঝেতে শুধু কালচে রক্তের দাগ। কিন্তু রক্তটা ছিল তাজা, মনে হচ্ছিল যেন এই মাত্র কেউ কেটে গেছে। মজিদ চাচা মাথা তুলে তাকালেন, কিন্তু ঘরে আর কিছুই দেখতে পেলেন না। ঠিক তখনই তার পিছন থেকে একটা হিমশীতল হাওয়া এসে তার ঘাড়ের লোম খাড়া করে দিল। তার কাঁধে একটা ঠান্ডা পাতলা আঙুলের স্পর্শ পেলেন। মজিদ চাচা ভয়ে এক লাফে সরে গেলেন এবং চিৎকার করে উঠলেন। টর্চ লাইটটা পিছনে ঘুরিয়ে ধরতেই তার শরীর ভয়ে পাথর হয়ে গেল। সেখানে কেউ ছিল না, কিন্তু একটি ছায়া মূর্তির মতো করে দরজার দিকে দ্রুত গতিতে সরে গেল। তার কানে ভেসে এলো একটি অস্পষ্ট হাসির শব্দ, যা শুকনো পাতার খসখস শব্দ অথবা ভাঙা কাঁচের টুকরোর মতো শোনা যাচ্ছিল। হাসির শব্দটা মর্গের চার দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল, যা তার কানে ক্রমাগত বাজতে লাগল। মজিদ চাচা আর এক মুহূর্ত ওখানে থাকতে পারলেন না। তার সারা শরীর ঘামে ভিজে গেল। তিনি দৌড়াতে লাগলেন। হাসপাতালের প্রধান ফটক দিয়ে বেরিয়ে সোজা গ্রামের দিকে ছুটলেন। পিছনে ফিরে তাকানোর সাহসও তার ছিল না। গ্রামের লোকজন তার চিৎকারে ঘুম থেকে উঠে এলো। মজিদ চাচা অসংলগ্নভাবে যা যা দেখেছিলেন তা বলতে লাগলেন, কিন্তু তার কথাগুলো ভয়ে জড়ানো ছিল। গ্রামের অনেকেই তাকে পাগল ভেবেছিল, কিন্তু কিছু মানুষ যারা গ্রামের মর্গের পুরনো গল্পগুলো জানত, তারা বুঝেছিল মজিদ চাচা সত্যি বলছেন। সেই দিনের পর মজিদ চাচা আর কখনও সেই মর্গের আশেপাশেও যাননি। তিনি গ্রাম ছেড়ে শহরে তার ছেলের কাছে চলে গেলেন। এরপর অনেকেই চেষ্টা করেছে সেই মর্গের রাত কাটাতে, কেউ কৌতূহলবশত, কেউ সাহসিকতা প্রমাণ করতে, কিন্তু কেউ সফল হয়নি। তাদের অনেকেই অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছে। কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছে, আর কেউ কেউ ভয়ে আর কখনো কথা বলতে পারেনি। কিছু লোক এমনও দাবি করেছে যে তারা গভীর রাতে মর্গের ভেতর থেকে করুণ গোঙানির শব্দ শুনেছে, আর কিছু লোক বলেছে যে তারা কালো ছায়ামূর্তি দেখতে পেয়েছে যা দ্রুত চলে যায়। গ্রামবাসীরা এখনও বিশ্বাস করে সেই মর্গে কোনো এক অতৃপ্ত আত্মা বন্দী হয়ে আছে, যে প্রতি নিশুতি রাতে তার শেষ প্রহর কাটানোর জন্য মর্গে ফিরে আসে এবং নতুন করে শিকার খোঁজে। তারা বলে এটি হল সেই মানসিক রোগীর আত্মা যে অন্যায়ভাবে সেখানে মারা গিয়েছিল এবং তার মুক্তি চায়।
গ্রামের বয়স্করা এখনও শিশুদের মর্গের আশেপাশে যেতে বারণ করে। আর সেদিনের পর থেকে রাঙামাটি গ্রামের সেই হাসপাতাল আর কখনও রাতে খোলা রাখা হয় না। মর্গের দরজা তালাবদ্ধ করে রাখা হয়, যেন ভেতরের অশুভ শক্তি বাইরে আসতে না পারে। কিন্তু গ্রামবাসীরা জানে, দরজা যতই বন্ধ রাখা হোক না কেন, নিশুতি রাতের শেষ প্রহরের রহস্য এখনও অমীমাংসিত।